ভালো আছি। সামনে তো ঈদ আসতেছে ভাই, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিবেন?
eid ul adha উপলক্ষে আমাদের ভালো ভালো কালেকশন আছে এখানে, তারপর ডিসকাউন্টও আছে ভাইয়া।
ও ও আজকে ডিসকাউন্ট তো থাকবে শুধু আমার ভিউয়ারদের ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা তেইশের মডেল ভাইয়া।
ও আচ্ছা, মডেল তেইশের মডেল, মানে এক কথা বলা চলে নতুন,
হ্যাঁ, নতুন একবারে নিউ কন্ডিশন, টায়ার টায়ার খুবই গাড়ির সাথে খুবই ফ্রেশ, নাম্বার করা ফোর বি এসকানেক্ট।
খুবই ফ্রেশ। এক্সকানেট,
হ্যাঁ, এটা নাম্বার বরিশাল, বরিশালের নাম্বার।
এটা বরিশালের নাম্বার, smart card
হ্যাঁ, digital plate, smart card, সবকিছু গাড়ির সাথে, টায়ার টায়ার সবই গাড়ির সাথে আছে ভাইয়া।
সবই গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির ক্ষেত্রে কোনো স্পট স্পট কিছুই নাই।
Striker, striker full fresh.
striker, হ্যাঁ ফুল ফ্রেশ।
এটা তো মানে বাইশের মডেল,
এটা বাইশের মডেল, বরিশাল মেট্রো নাম্বার,
বরিশাল ম্যাট, একদম ফুল ফ্রেশ বাইক। এটা তো কিনবে, হ্যাঁ বাইশের মডেল, কিনবে নিবে চালাবে, ইঞ্জিন একদম সেরকম আনটাচ ফ্রেশ।
বাইশের মডেল, একদম আনটাচ। হ্যাঁ, টায়ার টায়ার খুব।
এটা তো মানে ভিউয়ার আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজ আসছি একটি বাইকের শোরুমে। শোরুমটি হচ্ছে মদিনা মোটরস। আর মদিনা মোটরস আছে সাথে অনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। সামনে তো ঈদ আসতেছে ভাই, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিবেন?
eid ul adha উপলক্ষে আমাদের ভালো ভালো কালেকশন আছে এখানে, তারপর ডিসকাউন্টও আছে ভাইয়া।
ও ও আজকে ডিসকাউন্ট তো থাকবে শুধু আমার ভিউয়ারদের ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে দেখাবেন?
আমি শুরুতে আমার বাজাজ কোম্পানি একটা পালসার, পালসার আছে, তেইশের, এটা তেইশের মডেল ভাইয়া।
পালসার, এটা কত মডেল? তেইশের মডেল, মানে এক কথা বলা চলে নতুন,
হ্যাঁ, নতুন একবারে নিউ কন্ডিশন, টায়ার টায়ার খুবই গাড়ির সাথে খুবই ফ্রেশ, নাম্বার করা, বরিশাল মেট্রো লট নাম্বার।
খুবই ফ্রেশ। ও আচ্ছা,
কিনবেন পুরাতন, চালাবেন নতুনের মতো আর কি, বুঝছেন?
পাবে। ও আচ্ছা, কিনবে পুরাতন পাবে নতুন। এটা তো মানে কিনবে নিবে আর চালাবে, এটা গাড়ি চলবে না, সোজা কথা দৌড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, তেল ভরবেন, তেল ভরবেন আর চালাবেন আর কি, এক টাকারও কাজ নাই, খুবই কন্ডিশন খুবই ফ্রেশ ভাইয়া।
ও আচ্ছা, মানে ও ইঞ্জিন তো একদম ফ্রেশ আনটাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনটাচ।
এটা নিলে কত রাখা যাবে?
এটা আমরা প্রাইস দিচ্ছি এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর না এক লাখ সত্তর হলে গাড়িটা ছেড়ে দেবো।
ও আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, ঈদ ঈদুল আজহা উপলক্ষে।
eid ul adha উপলক্ষে ডিসকাউন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
তারপরে আছে আরেকটি four B
four B এসকানেক্ট।
এক্সকানেট,
হ্যাঁ, এটা নাম্বার বরিশাল, বরিশালের নাম্বার।
এটা বরিশালের নাম্বার, smart card
হ্যাঁ, digital plate, smart card, সবকিছু গাড়ির সাথে, টায়ার টায়ার সবই গাড়ির সাথে আছে ভাইয়া।
সবই গাড়ির সাথে,
হ্যাঁ, গাড়ির ক্ষেত্রে কোনো স্পট স্পট কিছুই নাই ভাইয়া, খুবই কন্ডিশন খুবই ফ্রেশ।
কিছুই নাই, ইঞ্জিন একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, আনটাচ।
এটা তো কিনবে নিবে চালাবে, এটা একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ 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 ভাইয়া। হ্যাঁ,
আর এটা নিলে কত রাখা যাবে?
এইটা এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা এটা নিলে রাখা যাবে ঈদ ডিসকাউন্টে, শুধু আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি,
তারপরে আছে আরেকটি মাইলেজ কিং টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার ফুল ফ্রেশ, এটা তো মানে বাইশের মডেল,
এটা টিভিএস কোম্পানির স্ট্রাইকার। হ্যাঁ, ফুল ফ্রেশ। এটা বাইশের মডেল, বরিশাল মেট্রো নাম্বার।
বরিশাল মেট্রোর নাম্বার।
জি, কালারটাও একটা চমৎকার কালার, blue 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 black.
এটা চমৎকার blue black.
হ্যাঁ,
ও আচ্ছা, এটা তো
টায়ারটা আরো গাড়ির সাথে একবারে খুবই কন্ডিশন খুবই ফ্রেশ দেখেন।
খুবই ফ্রেশ, এটা তো কিনবে নিবে আর চালাবে।
হ্যাঁ, চাবিও দুইটা আছে।
চাবি ওই যে দুইটা দেয়া হবে, আর ডিজিটাল মিটার,
হ্যাঁ, গাড়ি দেখতে পারেন, ডিজিটাল মিটার সবকিছু মনে করেন গিয়ার শো করে।
গিয়ার শো করে সবকিছুই আর কি আপডেট, সবকিছু আপডেট, একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে এটা।
হ্যাঁ, আপডেট। হ্যাঁ, এইটার এইটার ঈদ উপলক্ষে পঁচানব্বই হাজার টাকা প্রাইস, পঁচানব্বই না নব্বই হলে গাড়িটি ছেড়ে দেবো।
ও আচ্ছা, ঈদগুলোতে পাঁচ হাজার ডিসকাউন্ট আমার ভিডিও দেখে আসলে এবং আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ জি,
তারপরে আছে আরেকটি ফেজার, একদম ফুল ফ্রেশ বাইক।
ফেজার
এটা তো কিনবে, হ্যাঁ বাইশের মডেল, কিনবে নিবে চালাবে, ইঞ্জিন একদম সেরকম আনটাচ ফ্রেশ।
বাইশের মডেল, একদম আনটাচ। হ্যাঁ, টায়ারটা খুব ফ্রেশ এটারও।
এটা তো মানে ফ্রেশ একদম, গাড়ি তো সাথে টাকা। আর তো ওই যে গ্রিন লেকটা আছে, এটা তো ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, Barishal metro number, digital plate, smart card.
বরিশাল মেট্রোর number, digital plate, smart card সহ গাড়িটা একদম ফুল ফ্রেশ। এটা একটু সামনা দিয়ে দেখাই ভিউয়ার্সদেরকে, তাহলে না হলে ভিউয়ার্সরা বুঝবে না। এটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ডিস্ক ব্রেকের।
হ্যাঁ,
এটা তো কিনবে নিবে আর চালাবে।
এটা দুই লক্ষ পনেরো
এটা দুই লক্ষ পনেরো, কিন্তু ভিউয়ার্সরা যদি আসে আমার ভিডিও দেখে তাহলে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট, এটা দুই লাখ পাঁচ হলে ছেড়ে দেবো, দুই লাখ পাঁচ।
ও আচ্ছা, ও দুই লাখ পাঁচ হলেই ছেড়ে দিবেন, কিন্তু রেগুলার প্রাইস কত ছিল?
এটা তো তিন লাখের তিন লাখের উপরে, এটা রেগুলার মনে করেন শোরুম শোরুমের মনে করেন তিন লাখ টাকার উপরে,
ও আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তিন লাখ সাড়ে তিন লাখ।
তারপরে আছে F Z version two, version two, এটা বিশের model, digital plate, smart card সহ গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
F Z version two, এটা এটা বিশের মডেল, digital digital plate, smart card. হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে এক লক্ষ আশি আশি হাজার টাকা।
এটা কত মডেল?
এটা বিশের মডেল
ও আচ্ছা, এখন এটা এক লক্ষ আশি হাজার টাকা রেগুলার প্রাইস নাকি?
না, এটা ফাইনাল প্রাইস।
এটা ফাইনাল প্রাইস এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ,
ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট থাকবেই।
না এটা ডিসকাউন্ট নাই ভাইয়া, অন্য আরেকটা
ও ও আচ্ছা, তারপরে আছে আরেকটি হুন্ডা লিভো, লিভো একদম এটা বিশের মডেল।
লিভো। জি, এটা বিশের মডেল, উনিশ বিশের মডেল, বুঝছেন? কালারটাও চমৎকার colour, matte black.
ও আচ্ছা, Matte black, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেক।
এটা ডিস্ক ব্রেক, এটা তো কিনবে নিবে আর চালাবে।
হ্যাঁ, এইটা এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রাইস দিছি, কিন্তু ভিউয়ারদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, ভিউয়ারদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, শুধু আমার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম ফুল ফ্রেশ বাইক।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা হলে নিতে পারবে।
ও আচ্ছা, এটা তো কিনবে নিবে আর চালাবে,
হ্যাঁ, তেল ভরবে আর চালাবে, কোনো ইয়ে নাই, কোনো ফুল ফ্রেশ।
চালাবে, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আছে Platina one test, one test দেশের যে কোনো,
এটা Platina one test, উনিশের উনিশের মডেল, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
ও আচ্ছা, যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে।
যে যে নেবে সে পাঁচ মালিক হবে, দু বছরের কাগজ পাবে একটানা, বা যদি দশ বছর করতে চায় তাও করতে পারবে, সমস্যা নেই।
দু ও আচ্ছা, সেক্ষেত্রে তো মানে বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবে কেউ নিতে চাইলে।
হ্যাঁ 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 জি।
একদম ফুল ফ্রেশ অল ওকে গাড়িটা,
টায়ার তো আর গাড়ির সাথে একবারে খুবই দেখেন টায়ার
টায়ার একদম গাড়ির সাথে, টায়ার হয়তো গ্রিন লাইট পর্যন্ত দেখা যাচ্ছে।
পার্সোনাল চালাইছে, কোনো মনে করেন ই করে চালায় না আর কি, খুব যত্ন সহকারে গাড়িটা চালানো হয়েছে।
ও আচ্ছা, ও আচ্ছা, তো রাফ ইউজ করা হয় নাই।
না,
এটা কিনবে নিবে আর চালাবে, এটা চলবে না, দৌড়বে।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ দৌড়াবে। এবং আমরা এটা প্রাইস দিছি সত্তর হাজার, সত্তর হাজার না পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
ও আচ্ছা, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করিয়ে দেবেন।
হ্যাঁ,
তারপরে আছে আজকের মতো এই ভিডিও সর্বশেষ একশো পঁচিশ C C
এই hundred one twenty five,
hundred one twenty five, এটা তো নতুনের মতো একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন।
হ্যাঁ এটা বাইশের মডেল, জি শোরুম পেপার, যে কোনো যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
এটা দুই হাজার বাইশের মডেল, শোরুম পেপার। এটা মাত্র, ও আচ্ছা, এটা তো একদম নতুনের মতো, কিন্তু নামে মাত্র পুরাতন।
হ্যাঁ জি জি
এটা আরো তো ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট, যে নিবে ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ,
এটা তো একদম ফুল ফ্রেশ ইঞ্জিন আনটাচ। এটা নিলে কত রাখা যাবে?
এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
ও এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, নিলে একটু ডিসকাউন্ট করবো।
ও আচ্ছা, এবার আমার ভিউয়ার্সদেরকে বলুন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
এটা যে কোনো ওয়ান টেস্ট গাড়ি যে কোনো জেলায় মনে করেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের ইতে বিকাশে প্রথম দশ হাজার টাকা মনে করেন অ্যাডভান্স ই করতে হবে, তারপরে আমরা মনে করেন কুরিয়ারে ই করবো, তারপর ওখান থেকে তারা ছাড়াইয়া সম্পূর্ণ টাকা দিয়ে তারপর গাড়ি ছাড়াই নিবে কুরিয়ারে।
ও আচ্ছা, তারপর ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট থাকবেই।
জি, একটু তো ডিসকাউন্ট আছেই।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায়,
আর আমার আমাদের ঠিকানা হইল বরিশাল বান্দ রোড, বিআরটিসি কাউন্টারের সামনে, মদিনা মোটরস। আমি মোহাম্মদ আরিফুর রহমান, আমার mobile number zero one double eight double one eight six zero five four.
ও আচ্ছা, তো অবশ্য তো স্ক্রিনে দিয়ে রাখবো, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, সেই ঠিকানায় ভিউয়ার্সরা যোগাযোগ করবে।
হ্যাঁ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, খোদা হাফেজ।